তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের মিন্ট লেমন সরবত সিরাপ। অসাধারণ এই মিন্ট লেমন সরবত সিরাপ একদম বাড়িতেই করে নিতে পারবেন খুবই সহজ উপায়ে আর একদমই কিন্তু অল্প উপকরণ দিয়ে। আর এই অসহ্য গরমের হাত থেকে মন প্রাণ রিফ্রেশ করার জন্য এই মিন্ট লেমন সরবত সিরাপ কিন্তু বাড়িতে রাখাটা খুবই দরকার। আর এই শরবত সিরাপটা যতটা টেস্টি ততটাই কিন্তু স্বাস্থ্যকর, তাই ছোট বড় সকলেই কিন্তু এই গরমের মধ্যে খেয়ে আনন্দ করতে পারবেন। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে পারফেক্টভাবে এই মিন্ট লেমন সরবত সিরাপ বাড়িতেই বানিয়ে নিতে পারেন আপনারাও খুবই সহজে। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি Hangla Mon-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, পুদিনা আর লেবুর শরবত সিরাপের জন্য রেডি করে নেব প্রথমে পুদিনা পাতাগুলো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা, যেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন করে নেব একটা পেস্ট, তার জন্য নিয়ে নেব মিক্সি জারের মধ্যে। আর এই পুদিনা পাতার মধ্যেই অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিনটে আইস কিউব, এতে কালারটা কিন্তু সুন্দর থাকে। তো চলুন এখন তৈরি করে নেব একটা সুন্দর পেস্ট। তো দেখুন, পুদিনা পাতার পেস্ট আমি তৈরি করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু বেটে নিতে হবে পুদিনা পাতাটাকে। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব সিরাপের মেন রেসিপি। তার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ কাটিং মিছরি। আর এক কাপ মানে এখানে কিন্তু তিনশো গ্রাম মিছরি আমি ইউজ করছি। সাথে দিয়ে নিচ্ছি এক কাপ জল। আর এই মিছরি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই অবশ্যই মিছরিটাই ইউজ করবেন। আর এখন সুন্দর করে মেল্ট করে নেব মিছরিটাকে জলের সাথে। আর বন্ধুরা, মিছরি না থাকলে আপনারা চিনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব একটা স্বাস্থ্যকর হবে না। তো বন্ধুরা, সুন্দরভাবে দেখুন মেল্ট হয়ে গেছে মিছরিটা জলের সাথে। আর এখন এই সিরাপের মধ্যে অ্যাড করে দেব তিনটে লেবুর রস। আর এখন একবার হালকা করে মিক্স করে নেব। আর এখন এই সিরাপের মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা পুদিনা পেস্ট। সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ বিট লবণ।
এখন খুব ভালো করে বয়েল করে নেব এই সমস্ত উপকরণ। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, হ্যাংলা মনের আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই কিন্তু এই মিন্ট লেমন শরবত সিরাপটা বাড়িতে বানিয়ে নেবেন এই অসহ্য গরমের হাত থেকে বাঁচার জন্য। আর বন্ধুরা, এখন কিন্তু সুন্দরভাবে বয়েল হয়ে গেছে সিরাপটা। আর এই সিরাপটাকে অনেক দিনের জন্য স্টোর করে রাখার জন্য অ্যাড করে দেব এর মধ্যে দুই চামচ ভিনিগার। আর এই ভিনিগারের জন্য কিন্তু সিরাপের আয়ু অনেক বেড়ে যায়। এখন খুব ভালো করে আবারও বয়েল করে নেব এই সিরাপটাকে। তো বন্ধুরা, ভিনিগার অ্যাড করার পর সিরাপটাকে আবারও বয়েল করে নিয়েছি। আর এখন কিন্তু সিরাপ একদম রেডি। আর তার জন্য সব শেষে সুন্দর কালারটা আনার জন্য দিয়ে নেব তিন থেকে চার ফোঁটা গ্রিন ফুড কালার। আর এই কালার না হলে কিন্তু মোটেও ভালো লাগে না সিরাপ, তাই অবশ্যই অল্প একটু কালার আপনারা অ্যাড করে দিতেই পারেন, এতে কিন্তু খুব খারাপ হয় না। ছোট থেকে বড় সকলেরই কিন্তু মনটাও ভালো হয় এই কালারটা দেখে। তো চলুন, কালার অ্যাড করার পর আবারও একবার সুন্দর করে বয়েল করে নিয়েছি। আর এখন কিন্তু সিরাপ একদম পারফেক্ট রেডি। দেখুন কতটা গাঢ় তৈরি করে নিতে হবে সিরাপটা। এখানে কিন্তু সিরাপটা একটু চিপচিপা তৈরি হয়েছে, জাস্ট একটা তার হওয়ার আগে। তারটা হতে গিয়েও কিন্তু ভেঙে যাচ্ছে। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর গ্যাসের ফ্লেম অফ করে সম্পূর্ণ সিরাপটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু স্টোর করে রাখবো একটা কাচের বয়ামের মধ্যে। তাছাড়াও এই শরবত সিরাপ দিয়ে কিন্তু শরবতটাও তৈরি করে দেখাবো আপনাদের। তো চলুন। তো বন্ধুরা, সিরাপ একদম সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর কতটা গাঢ় হয়েছে দেখুন। সিরাপের কনসিস্টেন্সি কিন্তু একদম ঠিক আছে, যেমনটা আমরা বাজার থেকে নিয়ে এসে খাই। তো চলুন একটা পাত্রের মধ্যে ঢেলে নিই এই সিরাপটা। আর এতটা পারফেক্ট হয়েছে সিরাপটা যে কি বলবো, ক্যামেরার জন্য হয়তো ভালোভাবে পরিষ্কার বুঝতে পারছেন না, বাড়িতে একবার বানালেই কিন্তু আপনারাও বুঝতে পারবেন এই সিরাপের মজা। দেখুন কতটা ফাইন কালার এসেছে আর সুন্দর কিন্তু তৈরিও হয়েছে একদম স্মুথলি। তো বন্ধুরা, এখন এই সিরাপটাকে স্টোর করে রাখার জন্য ভরে নেব একটা খালি বয়ামের মধ্যে। আর যে কোনো কাঁচের বোতল আপনারা কিন্তু পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়ে সেটাই ইউজ করতে পারেন সিরাপটাকে স্টোর করার জন্য। এখানে আমি একটা খালি বোতল নিয়ে নিয়েছি আর ওর মধ্যেই কিন্তু স্টোর করে রাখবো। আর বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও দেখে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন এরকম মিন্ট লেমন শরবত সিরাপ।
তো বন্ধুরা, মিন্ট লেমন সরবত সিরাপ বা পুদিনা লেবুর সরবত সিরাপ কিন্তু একদম রেডি স্টোর করে রাখার জন্য। এখন ঢাকনাটা বন্ধ করে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব পুরো গ্রীষ্মকালের জন্য। অসাধারণ এই শরবত কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে নেবেন আজকের রেসিপির ভিডিও ফলো করে। এখন তৈরি করে নেব এই সিরাপ দিয়েই শরবত। তার জন্য দিয়ে নিচ্ছি বেশ কিছু আইস কিউব, সাথে দিয়ে নিচ্ছি দুই চামচ সিরাপ, সাথে অ্যাড করছি অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এখন এখানে অ্যাড করে দিতে পারেন একদম ঠান্ডা জল বা সোডা। আমি এখানে ইউজ করছি ঠান্ডা জল। আর এখন কিন্তু শরবত একদম রেডি। সুন্দর এই রিফ্রেশ করা শরবত রেডি করে এইভাবেই সুন্দর করে সাজিয়ে তারপর কিন্তু সার্ভ করুন বাড়ির সকলকে। মন প্রাণ সব কিছুই কিন্তু সুন্দরভাবে রিফ্রেশ হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।